পিস্তল পকেটে ভরে স্কুলে হাজির দুই ছাত্র। উদ্দেশ্য ছিল স্কুলেরই গেটম্যানকে মারার। এমনই অভিযোগ আসছে মুর্শিদাবাদের রেজিনগরের আন্দুলবেড়িয়া হাই স্কুলে। আজকে যখন গেটম্যান স্কুল খোলে, তারপরেই দেখা যায় দুই ছাত্র, তাদের মধ্যে একজনের পকেট থেকে পিস্তল উদ্ধার করে প্রধান শিক্ষক সহ দুই সহকারী শিক্ষক। দুদিন আগে স্কুলের গেটম্যানের সঙ্গে ওই দুই ছাত্রের বচসা হয়েছিল। ওই দুই ছাত্র একটা সাইকেলের সিট কভার সেটা খোলার চেষ্টা করছিল। ওই গেটম্যান বাধা দেয়াতে ওই গেটম্যানকে হুমকি দেয় যে তোমাকে পিস্তল দিয়ে গুলি করব এবং রামদা দিয়ে হত্যা করব, এমনই অভিযোগ ওই গেটম্যানের। ঘটনায় হতভম্ব স্কুলের কচিকাচারা এবং স্কুল শিক্ষক, এমনকি গ্রামের মধ্যে স্কুল হওয়াতে পাড়াপড়শি তারাও হাজির হয় আজকে স্কুলের মধ্যে এবং সেখানে একটা জটলা, একটা চাঞ্চল্য দেখা দেয়। আসুন, ওই গেটম্যান কি বলছে আমরা শুনবো এবং ওই দুই ছাত্র তারাই বা কি বলছে এবং প্রধান শিক্ষক এবং পাড়াপড়শি তারা কি বলছে আজকের এই ঘটনা নিয়ে, আসুন আমরা শুনি।
আমি আন্দুলবেড়িয়া হাই স্কুলের গেটম্যান, আমার নাম জাহাঙ্গীর মোল্লা। গত পরশু দিন এদের সঙ্গে আমার একটা ঝামেলা হয়। ঝামেলাটা বলতে, আমার গেটের সামনে আমার যে ঘর আছে, ঘরের সামনে একটা সাইকেল লাগানো ছিল। ওই সাইকেলের এক সিটটা খুলে নিয়ে চলে আসে। এদের এই আট নটা ছেলে গ্যাং আছে ওরা। দিয়ে আমি ওদের কাছে ধরলাম। ওদেরকে ধরার পর আমি বললাম, "এই তোরা সিট খুললি কেন?" বললে, "আমার বন্ধু সাইকেল, আর তার জন্য আমার খুলেছে।" আমি বললাম, "তোর বন্ধু থাকে, ভাই থাকে, যা থাকে, সেটা বাড়ি থাকবে। স্কুলে আমি গেটম্যান, আমার সামনে আমি কোনো অন্যায় হতে দেবো না।" দিয়ে বলছে, "না, আমরা আমার বন্ধু, সেটা আমরা বুঝবো।" আমরা বলছি, যদি আবার তোরা করিস, তাহলে আমি প্রেসিডেন্টকে ডাকবো, ডেকে প্রেসিডেন্টকে ডেকে তোদেরকে স্কুল থেকে বার করে দেবো। দিয়ে এই নিয়ে ঝামেলা। দিয়ে এসে আমাদের একটা স্যারকে অবজেকশন দেয়, যে স্যার আমাকে ডাকে। ডাকার পর তখন আর দু তিনজন ছিল, এদেরকে তখন বলছে, "এই অমুক জনাকে ফোন কর, ওই পিস্তলটা আর রামদাটা নিয়ে আসতে বল, গেটম্যানকে আজকে শ্যুট করতে চলে যাবে।" দিয়ে ওরা গেটের বাইরে দাঁড়িয়ে ছিল। স্কুল ছুটি হয়ে গেলো, গেটের বাইরে দাঁড়িয়ে ছিল। আমি গেটের, আমাদের কাছে যে ঘর আছে, ওখানে মোটামুটি আধ ঘন্টা বসেছিলাম। অনেক ছেলে মেয়ে যাওয়ার জন্য ওরা হয়তো সেখানে আমার কিছু করেনি। কিন্তু কালকে আবার একজন এসে বলছে, "আজকে গেটম্যানকে শ্যুট করে দিয়ে তারপর বাড়ি যাবো।" দিয়ে আমি বললাম, "কে রে তুই? তুই যদি মায়ের দুধ খেয়ে থাকে সে দেখায়।" তুই এবার চলে আসলো। দিয়ে আজকে আবার ওইটা করার পর আজকে দেখছি পিস্তল নিয়ে এসেছে। আমাকে দুটো ছেলে বললো, "চাচা, সেই তোমাকে যারা মার বলেছিল তারা পিস্তল নিয়ে এসেছে।" আমাকে ধরেছে? বলছে, "হ্যাঁ স্যার, ধরেছে।" আমার একটা খালি পিস্তল নাকি? বলছে, "না, পিস্তলের ভেতরে গুলি আছে, আমাদেরকে দেখিয়েছে।" দিয়ে সেটা হেডমাস্টারের কাছে জমা দিয়েছে। আমি তো বিশাল আতঙ্ক আছি, কারণ একটা আর্মস নিয়ে যখন আসছে, আমাকে তো মারার জন্য আসছে। আমার জীবনের নিরাপত্তা কে নেবে? আমি তো গেটে খালি, আমার কাছে একটা লাঠিও থাকে না, আমি কি করে গেটের নিরাপত্তা থাকছি?
আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর মোল্লা।
আমি ওটা রাস্তায় পেয়েছিলাম, রাস্তার মানে ড্রেনের পাশে এটা পড়েছিল। দিয়ে আমি এটা ভাবলাম, এখানে নিয়ে আসলাম, দিয়ে আমি ধরো সবাইকে দেখাবো, এরকম হয়ে গেছে, তা আমি বুঝতে পারছি।
কাউকে ভয় দেখানোর জন্য
না, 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 এগুলো কাউকে ভয় হ্যাঁ, গেটম্যানের সঙ্গে আমাদের কোনো ঝামেলা নেই।
গেটম্যানকে মারলে কেন?
না না, এটা কোথায় পাওয়া গেছে?
নাই। হ্যাঁ, রাস্তার পাশে।
দিয়ে স্কুলে জমা দিয়েছিলাম, যাওনি কেন?
হ্যাঁ, স্কুলে জমা।
এনে পেলে তো কেউ আগে গিয়ে হেডমাস্টারকে জমা দেবে জিনিসটা।
হ্যাঁ
হেডমাস্টারকে জমা দেওয়ার কথা, জমা দাওনি কেন?
স্যার, আমি এটা তো বুঝতেই পারিনি এরকম হবে দাদা।
গেটম্যানকে মারার অভিযোগ উঠছে, কি বলছো?
গেটম্যানকে আমরা কোনো মারতেই চাইনি। কিসের জন্য মারবো আমরা গেটম্যানকে?
কি নাম তোমার?
আমার নাম অনির্বাণ।
কোন ক্লাসের ছাত্র?
সেন।
অনির্বাণ কি?
অনির্বাণ ঘোষ।
এইখানে ধরেন এসে ছাত্র বিদ্যালয়ে এসে আপনার ধরেন সিট খুলছিল, সাইকেলের সিট। গেটম্যান আপনার মানা করা হয়েছে, মানার সত্ত্বেও সে কথা শোনেনি। তারপরে গিয়ে বলেছে আমাকে মানা করার সত্ত্বেও, মানে ওখানে বদমাইশি করেছে, ভিডিও করেছে। করার পরে আপনার বাড়ি থেকে রিভলভার নিয়ে এসে গেটম্যানের মাথায় ধরেছে।
কি কারণ? কি কারণ? কি
কারণটা হচ্ছে এবার ওই গেটম্যান জানে, আমরা তো জানি না, আমরা তো এখনই আসলাম। কারণটা হচ্ছে ও মানা করেছে যে এই বিদ্যালয়ে এইসব কাজ যেন না হয়, কিন্তু তার না শোনার সত্ত্বেও এই কাজটা করেছে।
এখন আপনারা কি চাইছেন?
আপনারা কি চাইছেন? বিচার চাই, এর সাজা চাই, এর সাজা চাই, সাজা চাই।
এটা ওই রকম শিক্ষার গাফিলতি বা টিচারদের কোনো গাফিলতির ওপর নির্ভর করছে না। ছেলেটা প্রার্থনা নর্মালি আমাদের হওয়ার পরে এক দুটো ছেলে এসে বাথরুমে থেকে এসে বলল যে স্যার একটা ছেলের কাছে বন্দুক পিস্তল আছে, বন্ধুদেরকে দেখাচ্ছে। তো আমরা তাকে জিজ্ঞেস করলাম বড় ছেলে ছোট ছেলে কোন ক্লাসের, এটা বলতে বলতে বললো যে হ্যাঁ 9-10-এর হবে। মানে সে ছেলেটা ছোট, যে ছেলেটা মানে খবর দিল আমাদের এদিকে প্রার্থনা সবাই শেষে। তখন আমরা 4-5 জন টিচার নিচেই ছিলাম, সেখানে গেলাম, গিয়ে বাথরুমে আমরা খোঁজ লাগলাম, তল্লাশি করলাম। বাথরুমে দুটো ছোট ছেলে ছিল, তাদের কাছে কিছু ছিল না এবং বাথরুমেও কিছু ছিল না। তার মানে তখন তারা যদি ছিল তাহলে ওখান থেকে ক্লাসরুমে চলে গিয়েছে। দিয়ে আরও তখনই জানা গেল যে 9-10-এ তাহলে একটু খোঁজ করা যাক, যেহেতু বড় ছেলে ছিল। দিয়ে আমাদের অনেক স্যার, 7-8 জন স্যার মিলে 9 এবং 10-এ ঘরে যাওয়া হলো। দোতলায় গিয়ে বেশ 4-5 জন টিচার খুঁজতে খুঁজতে, আমি পেছনেই ছিলাম, আমার আগে আরও 4-5 জন টিচার ছিলেন। আমি পৌঁছানোর আগেই তারা 10-এর একটা ঘরে একটা ছেলের হাতে ওই মানে তল্লাশি করতে গিয়ে ওই পিস্তলটা পাওয়া যায়। তো আমি পৌঁছানোর আগে তারা ছেলেটাকে ধরে বকাঝকা করছিল। আমি মিনিট খানেকের মধ্যে এখানে পৌঁছালাম। তো ছেলেটার হাতে পিস্তলটা ছিল, স্যার পিস্তলটা নিয়েছিলেন। আমি বললাম যে কাউকে মারধর করতে হবে না, এটা যেহেতু পিস্তল তোর অফিস ঘরে নিয়ে চলো, ছেলে জিজ্ঞাসাবাদ করা হোক, ম্যানেজিং কমিটিকে ডাকা হোক এবং ম্যানেজিং কমিটির সিদ্ধান্ত যদি নেয় পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হবে। দিয়ে এবার ওই দোতলার পাশে বিল্ডিং, মানে এই পেছনের বিল্ডিং থেকে ওই হেড স্যারের ঘরে তাদেরকে নিয়ে যাওয়া হলো ছেলে দুটোকে। প্রথমে একটা ছেলেকে যার কাছে পাওয়া গিয়েছিল, সেই ছেলেটা বললো যে আমার নয় অন্য একটা ছেলে। তখন তাকেও ডাকা হোক। আমি সেখানে পৌঁছানোর পর তাদের নাম ঠিকানা ঠিকানা লিখলাম, বাবার নামও লিখলাম এবং বললাম যে কোন ছেলেটার কাছে, কার এটা, যে ছেলেটার কাছে ধরা পড়েছিল সে বললো এটা আমার নয়, ওই ছেলেটার। তো সেই ছেলেটার নাম কোন করে বলো, তাকে ডেকে আনা হোক। যে তাকে ডেকে আনা হলো এবং সে ছেলেটা অস্বীকার করলো না, বলে যে হ্যাঁ, এটা আমার। আমি বললাম কোথায় পেলি, কেন নিয়ে এসেছিস? বলে আমার মামার বাড়িতে পুরনো ঘর পরিষ্কার করতে গিয়ে আমি পেয়েছি, বন্ধুদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছিলাম। এবার আমরা তার কাছ থেকে সেটা নিয়ে টেবিলে রেখে দিয়েছিলাম। তারপরে এদিকে আমি সঙ্গে সঙ্গে ম্যানেজিং কমিটির প্রেসিডেন্টকে ফোন করি এবং তাকে বলি যে আপনি অন্যান্য কমিটির মেম্বারদের নিয়ে আসুন, যেহেতু এটা একটা বড় ব্যাপার হতে পারে। দিয়ে ওইখানে আমি অপেক্ষা করতে থাকি এবং এর মধ্যে ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট এসে পড়েন এবং তিনি বলেন হ্যাঁ, আমি পুলিশ প্রশাসনকে জানিয়েছি, তো এই হচ্ছে ব্যাপার। এরপরে ছোটোবাবু আসেন কিছুক্ষণ পরে, তিনি ওই পিস্তলটা আমাদের টেবিলে রাখা ছিল হেডমাস্টারের ঘরে, তাকে দেওয়া হয়। আমরা যেহেতু পিস্তল সম্বন্ধে আমরা কিচ্ছু জানি না, অজ্ঞ, এর ফাংশনিংও জানি না, আমরা কিছু হাতও দিইনি, ওখানে রাখা ছিল। ছোটোবাবু এসে প্রথম ওটাকে হ্যান্ড ওভার আমরা করে দিই এবং উনি ওটা নিয়ে নেন। এই হচ্ছে ঘটনা। আমাদেরকে ছাত্রদের প্রেয়ার লাইনেই তল্লাশিটা করতে হবে যে কেউ আনওয়ান্টেড কিছু কেউ নিয়ে আসছে কিনা, বা যদি সে ক্লাসরুমে ব্যাগের মধ্যে লুকিয়ে রাখে, সেটা ব্যাগ তো ধরুন 2500 স্টুডেন্ট বা মনে মনে 1500 যদি আসে, সবাইকে তো তল্লাশি করা সম্ভব নয়। তো আমাদেরকে ভিজিলে থাকতে হবে যাতে আনওয়ান্টেড জিনিস কেউ না নিয়ে আসে, এটা আমাদের বাড়াতে হবে তল্লাশিটা।
আপনার নাম বলুন।
আমার নাম জাহাঙ্গীর আলম, আমি প্রধান শিক্ষক।
হ্যাঁ, আপনারা শুনলেন রেজিনগর থানার আন্দুলবেড়িয়া হাই স্কুলের এই ঘটনা নিয়ে চাঞ্চল্য। শুধুমাত্র স্কুলে তা না, গ্রামের মধ্যে স্কুলের এতগুলো ছাত্রছাত্রী, তাদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে এবং তাদের যারা অভিভাবক তারাও ভীত সন্ত্রস্ত যে এরপর ওই স্কুলে কি করে আমরা পাঠাবো আমাদের সন্তানদের। এবং গ্রামবাসীরাও ক্ষিপ্ত হয়ে আছে যে একটা ছাত্র তার পকেটে কি করে আগ্নেয়াস্ত্র, এই পিস্তল এলো কি করে। প্রধান শিক্ষক তিনিও বলছেন যে ব্যবস্থা নেব, কিন্তু এতগুলো ছাত্র ছাত্রী স্কুলের তাদের পকেট এবং তাদের ব্যাগপত্র চেক করা কিন্তু চারটিখানে ব্যাপার নয়। এখন কি করে ওই স্কুলের ছাত্র ছাত্রী এরপর ঠিকমতো স্কুলে আসবে, সেটাই এখন প্রশ্ন। মুর্শিদাবাদের রেজিনগর থেকে স্বপন কারিকর, Murshidabad Today.